রাসূল সাল্লাম বলছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। তোমার জন্য প্রথম উপদেশ হচ্ছে যে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধকৃত বিষয়সমূহকে পরিত্যাগ করবে। আল্লাহ যে বিষয়গুলো তোমাকে নিষেধ করেছেন ওই বিষয়গুলো তুমি ছেড়ে দিবা। অ্যাভয়েড the forbidden things, যেগুলোকে নিষেধ করা হয়েছে এগুলোকে অ্যাভয়েড করে চলবা। তাকুন আ'বাদান নাস, তাহলে তুমি হয়ে যাইবা সবচেয়ে বড় ডিভোট পারসন, আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় আবেদ, সবচেয়ে বড় প্রিয়, সবচেয়ে বড় আল্লাহর অনুগত গোলাম তুমি হয়ে যাইবা। সুবহানাল্লাহ বলেন না। কি করলে? আল্লাহর নিষেধকৃত বিষয়সমূহকে পরিত্যাগ করতে পারলে। এখানে বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেননি যে আল্লাহ তোমাকে যে বিষয়গুলো আদেশ করেছেন তুমি আদেশকৃত বিষয়গুলোকে পরিপূর্ণরূপে পালন করো, একথা বলেননি। বলেছেন নিষেধকৃত বিষয়সমূহকে ছেড়ে দাও। সাধারণত আদেশকৃত বিষয়সমূহ মানা সহজ, কিন্তু নিষেধকৃত বিষয়সমূহ থেকে বেঁচে থাকা একটু কঠিন, ঠিক না? নামাজ পড়া সহজ, কিন্তু সুদ না খাওয়া একটু কঠিন, ঠিক না? নামাজি হওয়া সহজ, কিন্তু অফিসে ফাঁকিবাজি করা একটু কঠিন, ঠিক না? নামাজ পড়া সহজ, কিন্তু ঠিকমতো মাল বেচতে গেলে পচা মাল ঢুকাই দেওয়া আছে নাকি নাই, একটু কঠিন না? একটু কঠিন। আপনাকে যদি আমি বলি আজকে আপনি 1000 রাকাত নামাজ পড়লে আপনি জান্নাতে চলে যাবেন, 1000 রাকাত নামাজ আপনি পড়তে পারবেন, আপনি এটা পারবে, যে কোনো ব্যক্তি পারবে। যদি কেউ 1000 রাকাত নামাজ পড়তে বলে এটা পারবে, কিন্তু যদি কয় সুদ খায়েন না, তো এটা আর পারবে না। যদি কয় আপনি ভেজাল দিয়েন না, এটা আর পারবে না। যদি কয় চিটিংবাজি করেন না, ওটা আর পারবে না। যদি কেউ ওজনে কম দিয়েন না, ওটা আর পারবে না। ঠিক কিনা বলেন না? নিষেধকৃত বিষয়সমূহ পারা একটু কঠিন, কিন্তু আদেশকৃত বিষয়সমূহ মানা সহজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই তুমি দিনে 1000 রাকাত নামাজ পড়ো তাহলে তুমি আল্লাহর বড় আবেদ হয়ে যাইবা, এটা বলেন নাই। তিনি বলেছেন যেগুলো নিষেধ করেছি সেগুলো করিও না। কথাটা কত গভীর, একটু চিন্তা করলে আমাদের কাছে বুঝে আসবে যে কথাটা কত কঠিন। আমরা একটা দৃষ্টান্ত নিয়ে আমরা কথাটা বুঝবো যে আমাদের